যেসব পুরুষদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই অর্থাৎ গায়রে মাহরাম তাদেরকে বেগানা মহিলা যদি সালাম দেয় সেটা জায়েজ আছে কিনা আর যদি কোনো মহিলা সালাম দেন কোনো বেগানা পুরুষকে তাহলে তার উত্তর নেওয়া যাবে কিনা ভাইরা আমার পুরুষ পুরুষকে সালাম দিবে মহিলা মহিলাকে সালাম দিবে কোনো সন্দেহ নেই পুরুষ মহিলাকে যদি পরিবারের মহিলা হয় অর্থাৎ মাহরাম মহিলা হয় মা বোন স্ত্রী তাদেরকে সালাম দিবে আবার মহিলারাও পুরুষদেরকে সালাম দিবে মাহারাম পুরুষ হলে মা ছেলেকে সালাম দিবে স্ত্রী স্বামীকে সালাম দিবে বোন ভাইকে সালাম দিবে কোন সমস্যা যদি পুরুষ আর মহিলা গায়ের মারামিচিত হয় অপরিচিত হয় যাদের সাথে বিধান প্রযোজ্য এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সালাম দিবে কিনা তো এটার উত্তর হলো সাধারণ বিধান হলো এক্ষেত্রেও সালাম দিবে যদি ফেতনার ভয় আশঙ্কা না থাকে আল্লাহ রবুল আলমী নারীদের কণ্ঠে বিশেষ কোমলতা দিয়েছেন এবং সে কোমলতার কারণে অনেক পুরুষ বিশেষ করে যাদের দিল যত বেশি রুগ্ন হয় তাদের মনে তত বাজে কল্পনা জল্পনা বাজে চিন্তা আসে এবং যাতে অনেক সময় ফেতনার দিকে চলে যায় কথাবার্তা হয় আলাপ সালাপ হয়। এরপরে হতে হতে আস্তে আস্তে দেখা যায় আরো অনেক হারামের দিকে মানুষ চলে যায় এরকম আশঙ্কা যদি থাকে তাহলে নারী পুরুষ একে অন্যকে এভাবে সালাম দিবে না যদি দেয় তাহলে মনে মনে জবাব দিবে যদি জবাব জোরে দিলে ফেতনার ভয় থাকে বাকি সাধারণ অবস্থাতে জবাব দিতে পারবে আল্লাহ বলেছেন মারুফা মেয়েরা তারা কথা বলবে স্বাভাবিক কথা বলতে পারবে কোরআনায় থেকে বোঝা যায় তাই স্বাভাবিক কথার মধ্যে সালামও থাকে এটা সাধারণভাবে যদি বলা হয় কণ্ঠের মধ্যে বিশেষ কোমলতা সৃষ্টি করা না হয় বিশেষ কোনো কৃত্রিমতা সৃষ্টি করা না হয় কণ্ঠের মধ্যে বিশেষ ধরনের আকর্ষণীয় করে ওইটা যদি উপস্থাপন করা না হয় নরমালি এটা জায়েজ আছে ফেতনার আশঙ্কা থাকলে এটা করাকে অনেক অনেক ইমামগান ওলামায়করা মাকর বলেছেন কথা কি বোঝাতে পারছি